গত পরশু দিন যে ঘটনাটা ঘটেছে যে আমাদের কাঁটাতারের বেড়ার উপরে আমাদের কৃষক উকিল বর্মন তিনি কাজ করতে গেছেন খেতে, ঠিক সেই সময় বাংলাদেশি কিছু লোক তাকে সেখান থেকে জোর করে তুলে নিয়ে যায় এবং তারা তুলে নিয়ে যাওয়ার পর সেখানে তারা আটকায় রাখে এবং তারা পুলিশকে হ্যান্ডওভার করে। এটা নিয়ে আমাদের বিএসএফ এর তরফ থেকে বারবার করে বিজিবির সঙ্গে আলোচনা হচ্ছে, ফ্ল্যাগ মিটিং হচ্ছে এবং একটু আগেও ফ্ল্যাগ মিটিং একটা চলছে, আলোচনা চলছে যত তাড়াতাড়ি পারা যায় উকিল বর্মনকে যাতে আমরা রিকভারি করতে পারি সে ব্যাপারে আলোচনা হলো। এবং আমি ডিএম এর সঙ্গে কথা বললাম, আমাদের হাই কমিশন লেভেলেও কথা হচ্ছে। যেহেতু এটা দু দেশের ব্যাপার এবং বর্তমান বাংলাদেশের সিচুয়েশন এবং আগের সিচুয়েশনের মধ্যে অনেকটা তফাৎ আছে বলেই আমরা তাড়াতাড়ি সেটাকে পাচ্ছি না। আমরা চেষ্টা করছি সেটা তারা যত তাড়াতাড়ি।
বিএসএফ থাকা সত্ত্বেও বাংলাদেশিরা ভারতীয় একজনকে নিয়ে গেল, তাহলে কি বিএসএফ সঠিকভাবে কর্তব্য পালন করে না?
না, যে সময়টা গুলি হয়েছে, বাংলাদেশে একজন মারা গেছেন, ঠিক সেই সময় একটা সিচুয়েশন তৈরি হয়েছিল। তো এটা বুঝতে পারেনি যে হঠাৎ করে ওখানে ওরা ছিল, দুজন ছিল, বাকি সবাই কাঁটাতারের বেড়ার ভিতরে যারা ছিল সবাই চলে আসছে। ওরা দুজন স্বামী স্ত্রী দুজন ওখানে ছিল, বিএসএফও বুঝতে পারেনি আর ওরাও সেই জিনিসটা শুনতে পারেনি বলে অসাবধানতার জন্য এটা হয়েছে। বিএসএফ যথেষ্ট চেষ্টা করছে এবং আমাদের তরফ থেকে আমরাও প্রশাসনিক লেভেলে সে কাজটা করছি যত তাড়াতাড়ি উকিল বর্মনকে আমরা হ্যান্ড ওভার পাই তার ব্যবস্থা।